অর্চনা আন্টির হচ্ছে একটা হাত নাই, আর উনি হাঁটাচলা করতে পারে না, চোখেও ভালো দেখে না, আর উনি মানসিকভাবে অসুস্থ। উনি ভাবে যে ওনার সাথে সারাক্ষণ ওনার স্বামী সন্তানরা আছে। ওনাকে যখন খাবার দেওয়া হয় উনি এক নলা খাবার নিজে খায়, এক নলা খাবার ওনার স্বামীরে খাওয়ায় দেয়।
মানুষ সৃষ্টির সেরা জীব। পৃথিবী সৃষ্টির শুরু থেকেই মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে। তেমনি করে আমাদের Child and Old Age Care চেষ্টা করছে রাস্তায় পড়ে থাকা অসহায় অজ্ঞাতদের পাশে দাঁড়ানোর, তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে সেবা দেওয়ার, পরিচর্যা দেওয়ার, পরিচর্যা করার। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন অর্চনা আন্টি, উনি আমাদের এখানে বেশ কয়েক বছর আগে উদ্ধার হয়ে এসেছেন। আন্টি আন্টির কাছ থেকে শুনবো তিনি কেমন আছেন, কি অবস্থাতে আছেন। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
অসন রানী সাহা।
অর্চনা রানী সাহা। আন্টি, আপনার বাড়ি কোথায়?
বাড়ি করলাম না, আমার বাড়ি হে দেশ, বাড়ি বাপের বাড়ি হে দেশ, হে বাড়ি ছেলে
বাপের বাড়ি কোথায়?
ইন্ডিয়া। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি ছেলে
আচ্ছা, আপনার আপনার পৈতৃক বাড়ি ইন্ডিয়ায়।
ইন্ডিয়া।
আচ্ছা, আর আপনি আপনার স্বামীর বাড়ি
স্বামী ছেলে
কি গঞ্জ?
ছেলে
এটা কোথায়,
মুরাদনগর থানা,
কি থানা?
মুরাদনগর থানা নেই।
মুরাদনগর থানা।
হ্যাঁ,
আচ্ছা, মুরাদনগর থানায়। গ্রামের নাম কি?
আমার ছেলে
চেলাকান্দি।
হুম।
আন্টি, আপনার আপনার কি হয়েছিল? আপনি এখানে এসেছেন কিভাবে, কেন এসেছেন?
আমি আজ আমার বাড়ির লোক আইছি, আমি একবার থাকতাম তো দেন ফেরেছি, দেন থেকে কাজে লাগছে, বিরাট বড় কাজ লাগছে, জাদুর কাজ আর কি, তার লাগে আমি আয়া বসছি।
আচ্ছা, অনেক বড় ঝামেলা হয়েছে, কাজে লাগছে।
হুম,
আচ্ছা, ঝগড়া হয়েছে, ঝগড়া, তারপর কি রাগ করে চলে এসেছেন?
হ্যাঁ, দেনে বসছি আমি। আর ঠাকুর না বাংলা তো ঠাকুর দেনে বসছি।
আচ্ছা, সেখান থেকে আপনি রাস্তায় ছিলেন, আপনাকে এখানে নিয়ে আসা হয়েছে।
ও এন থেকে বাড়ি এন এন লইছে, আমার বাড়ি বন্দি থাকতো তো।
আন্টি, আপনি এখানে কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
এখানে খাবার দাবার সেবা ঠিক মতো পান?
ও দে
সারাদিন কি করেন?
সামনে ঘুমাতে হাওলে কামড় আপনি কামড়তে না ফাউলে না রয়েছে।
তাই। পরিবারে কে কে আছে?
পরিবার বলে মা মা আছে, মা বোন দুই বোন, আমরা এক ভাই নেই। হ্যাঁ, কাহা করে চারজন আমি আছে আমার।
দর্শক, এই অর্চনা আন্টি তিনি মানসিকভাবে একটু বিপর্যস্ত এবং ভারসাম্যহীন অবস্থায় আছেন। অনেক সময় অনেক কিছু মনে করতে পারেন না, আবার কখনো কখনো তিনি নিজের পরিবারের কথা বলে ওঠেন। পরিচর্যার দায়িত্বে আমাদের এখানকার যে সিনিয়র স্টাফ নার্স রয়েছেন তার কাছ থেকে একটু জানবো তিনি এখানে কেমন আছেন।
অর্চনা আন্টির হচ্ছে একটা হাত নাই, আর উনি হাঁটাচলা করতে পারে না, আর চোখেও ভালো দেখে না, আর উনি মানসিকভাবে অসুস্থ, মানে কিছু মনে করতে পারে না। আর মানে থাকে না যে পরিবার কই বা কোথায় আছে, আমরা যেমন পরিবার খুঁজি যাইতে চাই, উনি ভাবে যে ওনার সাথে সারাক্ষণ ওনার স্বামী সন্তানরা আছে। ওনাকে যখন খাবার দেওয়া হয় উনি এক নলা খাবার নিজে খায়, এক নলা খাবার ওনার স্বামীরে খাওয়ায় দেয়। এটা যখন খায় তখন আমরা দেখি।
না।
আবার মাঝে মাঝে বলে যে ডাকে, এর ওর নাম ধরে ডাকে, তো উনি ভাবতেছে যে এটা ওনার পরিবার।
খালা।
যদি একটু উল্লেখ করি যে আসলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ তো নিজের পরিবার ছাইরা, ছেলে মেয়ে ছাইরা এইভাবে চলে আসে না। আমাদের এখানে বেশিরভাগই যারা আছে অসুস্থ বা এরা মানসিকভাবে বিপর্যস্ত, এই জন্যই হয়তো বা কোনো না কোনোভাবে এরা নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের এখানে আসে।
তার পরিবার পরিজন ছিল এক সময়, এখন তিনি আমাদের এখানে আছেন। আমরা চাই এই আন্টি যেন খুব দ্রুতই তার মানসিক অবস্থার উন্নতি হোক, সে তার পরিবারের কথা মনে করুক, মনে করে তার পরিবার যদি সে আবার ফিরে পায় সেক্ষেত্রে আমাদের অনেক ভালো লাগবে। এবং আমরা এটা চাই সর্বদাই যে আমাদের এখানে আশ্রিত যারা আছে তারা যেন সবাই তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, তার জীবনের এই শেষ সময়টা যেন ভালো কাটাতে পারে। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।